আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু সম্মানিত প্রিয় বন্ধুরা আশা করছি সবাই ভালো আছেন সুস্থ আছেন আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি সুস্থ আছি শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত প্রতিদিনের মতো আজ আপনাদের মাঝে চলে এসেছি আপনাদের প্রিয় একজন ব্যক্তি আমি হাফেজ মাওলানা নজরুল ইসলাম নোয়াখালী প্রিয় বন্ধুরা আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো আপনারা অবশ্যই থাম্বনেল দেখে বুঝে ফেলছেন কথা বলবো আজকে সালান নকশা বন্ধ করে দেওয়া এই সালান নকশা বন্ধ করাটা অতি জরুরি কারণ প্রতিনিয়ত আমাদের শত্রুপক্ষ আমাদের জন্য এত বেশি সালান করে থাকে জিনের মাধ্যমে হোক কিংবা তাবিজের মাধ্যমে হোক এই সালানগুলো আমাদের করার কারণে আমাদের শারীরিক সমস্যা দেখা দেয় আমাদের সুস্থতার অসুবিধা দেখা দেয় আমাদের ব্যবসায়িক সমস্যা ঘটে ইত্যাদি ইত্যাদি সমস্যাগুলোর সম্মুখীন আমরা হয়ে যাই তো প্রিয় বন্ধুরা দেখেন স্কিনের মধ্যে একটি নকশা এই নকশাটিকে আপনাদেরকে সাধারণ একটি কাগজের মধ্যে লিখতে হবে মেশকা জাফরান কালে দিয়ে মেশকা জাফরান কালে দিয়ে এই নকশাটি লেখার পরে এই নকশাটিকে আপনার হাতে ধারণ করতে হবে আপনি ছেলে হলে আপনার ডান হাতে মেয়ে হলে বাম হাতে এটি আপনাকে ধারণ করতে হবে এই তাবিজটি যখনই মাত্র আপনি লিখবেন লেখার নিচে আপনাকে অবশ্যই আপনার বাবা এবং মায়ের নাম এর নিচে লিখে দিতে হবে এবং যখন থেকে এটি আপনি ব্যবহার করা আরম্ভ করবেন শুরু করবেন ইনশাআল্লাহ এর পর থেকে কোন সালান জিন আপনার ক্ষতি করতে পারবে না যে আপনার জন্য সালান করবে তার সালান সেখানেই স্টপ হয়ে যাবে সেখানেই থেমে যাবে তো যে ভিডিওটি আজকে আপনাদের মাঝে শেয়ার করেছি যদি ইনশাআল্লাহ আপনারা এই অনুযায়ী আমল করতে পারেন অবশ্যই ইনশাআল্লাহ যদি এটা আপনারা আপনাদের জীবনে অ্যাপ্লাই করেন কোন শত্রুপক্ষ আপনার জন্য সালান দিতে পারবে না তার সালান সেখানে স্টক হয়ে যাবে সে বুঝতেই পারবে না কেন আপনার উপরে তারা সালানগুলো গুলো কার্যকারিতা হচ্ছে না আশা করছি ভিডিওটি আপনারা বুঝে পেলেছেন ভালো থাকবেন সুস্থ থাকবেন দোয়া করবেন আমার জন্য আসসালামু আলাইকুম রহমতুল্লাহ